এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। সবকিছু ভুলে ঘুমায় নেন, নিজের যত্ন নেন, পাত্তা দিয়ে না। মানুষের অভাব চিরস্থায়ী না। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, তখনই সেই সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। অন্তত নিজের মূল্য বুঝুন। যার কাছে আপনি মানসিক শান্তির আশা করবেন, সে এক সময় মানসিক কষ্টই দেবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন। তর্কে জেতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো মূর্খের সাথে তর্কে না জড়ানো। কারণ মানুষও তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। যতই ভালোবাসো, এই তিন ধরনের মানুষকে জীবনে বেশি দিন ধরে রাখা যায় না। অনেক সময় আমরা এই ফটের কোনো কমতি রাখি না, তারপরেও মানুষগুলো ছেড়ে যায়। নাম্বার 1, যে মানুষগুলো একজনের মাঝে সুখ খুঁজে পায় না। আজ একজনকে ভালো লাগে তো কাল অন্যজনকে। এই ধরনের মানুষকে ভালোবেসে ধরে রাখা যায়। নাম্বার 2, যার মধ্যেই ইগো বেশি, শুধু প্রেমটাই হয়, একসাথে থাকা হয়। কম বেশি ভুল আমরা সবাই করি, কিন্তু যার মধ্যে ইগো বেশি সে ভুলগুলো মেনে নেয় না। নাম্বার 3, যে তোমায় বিশ্বাস করে না। বাইরের লোকের কথায় যদি কেউ তোমায় ভুল বোঝে, তাহলে এখনো সে তোমায় চিনতেই পারে। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার 7টি কারণ রয়েছে, হ্যাঁ, 7টি বিষয় রয়েছে। 1, যে চিন্তা কম করবে সেই সব থেকে বেশি সুখে থাকবে। 2, সত্য কথা বললে অন্তত মনে শান্তি পাবে। 3, মিথ্যা বলা মানুষগুলো আর যাই হোক মনের দিক থেকে শান্তি খুঁজে পায়। 4, বন্ধুত্ব একটা হোক তবে পাশে থাকার মতো হোক। 5, যে তোমাকে ভালোবাসে না তার জন্য জীবন দিয়ে চেষ্টা করলেও তুমি তাকে ধরে রাখতে পারবে না। 6, মিথ্যে ভালোবাসার পেছনে, হ্যাঁ, মিথ্যে ভালোবাসার পেছনে ছুটতে যাবেন না। 7, যা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকুন।
অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দাম। মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে নেই। সবচেয়ে বেইমান হলো আমাদের মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটাই ভালো। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে। তোমার কাছে দামি গিফট তো চাইনি, চেয়েছিলাম একটু সময়, কিন্তু তুমি সেটাও দাওনি আমাকে। তুমি আমার জীবনে এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। অতিরিক্ত ভালোবাসা একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, সেটা এখন বুঝতে পারছি। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে সবার আপন হওয়া যায় না। কিছু কিছু মানুষ আছে যারা কষ্ট পাওয়ার জন্যই জন্মেছে। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে তুমি যদি মেসেজ করো। প্রেমে ধোকা খাওয়া ছেলে মেয়েগুলো কিন্তু একটা পর্যায়ে এসে ধোকা খায়। সৌন্দর্য একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো নষ্ট হবে না। মানুষের মনটা কিছু মানুষকে ভালো রাখার জন্য ভালোবাসা এমন, যখন কেউ আপনার হৃদয় ভেঙে দেয় আর আপনি সেই হৃদয়ের প্রতিটি টুকরো দিয়ে তাকে যত্নে আগলে রাখার চেষ্টা করেন। খুব ইচ্ছে করছে পুরনো তাকে খুঁজে পেতে, যে আমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করত। পুরনো হয়ে গেছে হয়তো, তাই গুরুত্বটা আগের মতো নেই। ঝগড়া করছিস তবে ছেড়ে যাস না, ভালোবাসি, তবে ছলনা করিস না। চলে যাচ্ছ যাও, তবে আর ফিরে আসতে যেও, হ্যাঁ তবে আর ফিরে আসতে যেও না, কারণ এইবার ফিরে আসলে আমার থেকেও বেশি কষ্ট পাবে তুমি। শান্তি একটা খুব ছোট্ট শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া, কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম তো জীবন। ভালো জিনিসের কদর নেই। মদ বিক্রেতা এক জায়গায় বসেই বিক্রি করে, আর দুধের বালতি নিয়ে দুধ বিক্রেতাকে বাড়ি বাড়ি যেতে হয়।
টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরকেও পর করে দেয়। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। চোখের পানি হলো সব থেকে মূল্যবান পানি। কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানিই বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক, স্বার্থের আঘাত লাগলে রূপ বদলাতে একটু সময় লাগে। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্কের শুরুটা যে করে শেষটাও সে করে। মাঝখানে বিচ্ছেদের অসহ্য যন্ত্রণা সেই মানুষটিই ভোগ করে। যে মানুষটির সম্পর্ক জড়ানোর আগে প্রতারিত হওয়ার ভয়ে সম্পর্কের প্রতি অনাগ্রহী ছিল, ক্ষমতার দৌড়ে মৃত্যু পর্যন্ত, পরিবারের মায়া কবর পর্যন্ত, আর নেক আমল জান্নাত পর্যন্ত। যখন আপনি বুঝতে পারবেন রব ছাড়া আপনার আর কেউ নেই, তখন আপনার এটা বুঝে নিতে হবে রবকে পেলে আপনার আর কিছু পাওয়ার নেই, দাম বেড়ে যাবে কথা কম বললে। সবাই আপনাকে গুরুত্ব দেবে যত কথা কম বলবে। আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সবসময় যদি বক বক করতে থাকেন, আপনার কথার মূল্য আর থাকবে না, আপনার কথার কেউ মূল্য দেবে না। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। ছেলেদের একটা ভুলে মেয়েরা অন্য পুরুষ আকৃষ্ট হয়, তা হলো সময় না দেওয়া। তাই মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান, ভালোবাসা আর একটু সময় দেয়। লোকে বোকাদেরকে ঠকায় আর অতি চালাকদের কাছে ঠকে যায়। শেষের হিসাবটা কিন্তু কোনো জিনিসটা তোমার জন্য সঠিক, এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার। আর সে অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষ, হ্যাঁ, ভুল মানুষটা আসাও দরকার।